কী বিষয়ে আজকে আপনাদের প্রেস মিট?
নমস্কার। জনবিকাশ সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে, আমরা একটা 7 জনের গভর্নিং কমিটি তৈরি করে আমরা একটা এনজিও করেছি। সেই এনজিওটা রেজিস্ট্রেড হয় 18ই আগস্ট 2024-এ। তো মূলত আমাদের এই এনজিওটা করার উদ্দেশ্য হচ্ছে 5 থেকে 6টা লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। প্রথমত শিক্ষা, স্বাস্থ্যের উপরে আমরা জোর দেব, পাশাপাশি গরিব দুস্থ পরিবার, সামাজিক বনসৃজন, সামাজিক সচেতনতা, পথশিশু এবং অনাথ বাচ্চা এবং বিপর্যয় মোকাবিলার উপরেও আমরা কাজ করব। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বিশেষ করে গ্রামের এমন কিছু পিছিয়ে পড়া মানুষ আছেন যারা সঠিক সময়ে চিকিৎসা পান না, হয়তো খেতে পান না, প্রচণ্ড ঠান্ডায় হয়তো তাদের একটা বস্ত্রের দরকার, সেটা হয়তো তাদের কেনার আর্থিক সামর্থ্য নেই। এই বিষয়গুলো যেমন আমরা দেখব, পাশাপাশি প্রত্যেক বছরই যাতে আমরা এখানে একটা স্বাস্থ্য শিবির করতে পারি সেই দিকে আমরা বিশেষ করে গুরুত্ব দেব। কারণ যেহেতু আমাদের এই এলাকাগুলো অত্যন্ত রুরাল এরিয়া, এখান থেকে মাথাভাঙ্গা 28 কিলোমিটার যেতে হয়, কুচবিহার আরও অনেকটা দূরেই যেতে হয়। এখানকার বহু মানুষ তাদের অসুখ বিসুখ করলে তারা হয়তো ডাক্তার দেখাতে যেতে পারেন না। তাই স্বাভাবিক কারণেই স্বাস্থ্য পরিষেবার দিক থেকে কিছুটা হলেও আমরা পিছিয়ে আছি। তো যাতে প্রত্যেক বছরই সাধারণ গরিব মানুষের জন্য এখানে একটা স্বাস্থ্য পরিষেবা ভালোভাবে দেওয়া যায় মেডিকেল ক্যাম্পের মাধ্যমে, স্বাস্থ্য শিবিরের মাধ্যমে, এ ব্যাপারে আমরা যথেষ্ট গুরুত্ব দেব। এর পাশাপাশি যাতে স্বল্প মূল্যে এখানকার শ্রমিক, গরিব মানুষের বাচ্চারা ভালোভাবে শিক্ষা পায়, তার জন্য আমরা সদর্থক ভূমিকা গ্রহণ করার চেষ্টা করব। পাশাপাশি প্রত্যেক বছরই আমরা বৃক্ষরোপণ করব, সেটা ফ্রি অফ কস্টে। কারণ প্রত্যেক বছর যেভাবে বনভূমি কেটে ফেলা হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, আবহাওয়ার তারতম্য ঘটছে, এর যে খারাপ প্রভাব সেটা সরাসরি আমাদের পরিবেশের উপরে পড়ছে, মানব সমাজের উপরে পড়ছে। সেদিকে দৃষ্টি রেখে আমরা প্রত্যেক বছরই বৃক্ষরোপণ করব, বৃক্ষ প্রদান করব সাধারণ মানুষকে। এর পাশাপাশি একটু আগে যেটা বললাম যে অনেক গরিব মানুষ, তারা হয়তো বস্ত্র কেনার টাকা পয়সা পান না, এজন্য প্রত্যেকবারই শীতকালে আমরা সাধারণ দুস্থ গরিব মানুষকে শীতবস্ত্র দিয়ে সাহায্য করব।
আর স্বাস্থ্য শিবির কবে হচ্ছে?
আমাদের এই স্বাস্থ্য শিবিরটা মূলত এটাই আমাদের প্রথম প্রোগ্রাম। কারণ আপনারা জানেন আমাদের এই অর্গানাইজেশনটা আমরা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি 18ই আগস্ট 2024-এ। এই 17ই নভেম্বর রবিবারের স্বাস্থ্য শিবির প্রোগ্রামের মধ্য দিয়েই আমরা আমাদের কর্মসূচিগুলোর আত্মপ্রকাশ ঘটাবো। এটাই আমাদের প্রথম কর্মসূচি।
কি কি সুবিধা পাবে এই স্বাস্থ্য শিবিরে?
এই স্বাস্থ্য শিবিরে শিলিগুড়ি লায়ন্স ক্লাব থেকে বড় বড় চোখের ডাক্তারবাবুরা আসবেন, চক্ষু বিশেষজ্ঞরা আসবেন এবং তার সাথে শিশুরোগ বিশেষজ্ঞ, গাইনোকোলজিস্ট, জেনারেল ফিজিশিয়ান, এই ডাক্তারবাবুরাও থাকবেন।
এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
আমরা এই জায়গাটা নির্বাচন করেছি ছোট শালবাড়ি জমিরুদ্দিন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। তাতে আমাদের অনেকটা সুবিধা হবে, যেহেতু জায়গাটা অনেকটাই প্রশস্ত এবং আশা করছি প্রচুর মানুষ আসবে। সেই বিষয়টা মাথায় রেখেই আমরা হাই স্কুলের মাঠেই এই জায়গাটা ঠিক করেছি।
কারা কারা যুক্ত আছে আপনাদের এই এনজিওতে?
আমরা সর্বস্তরের মানুষের কাছে আমাদের এনজিওর যে কর্মসূচিগুলো হবে, তাই সর্বস্তরের মানুষের কাছে আমরা সহযোগিতা সাহায্যের আবেদন করছি, আপনারা পাশে থাকুন। আপাতত এই মুহূর্তে যেহেতু আমাদের নতুন সংগঠন, আমরা আমাদের সাধ্যের মধ্য দিয়েই চেষ্টা করব যাতে স্বাস্থ্য শিবিরটা সফল হয়। আর এখানকার যারা বিশিষ্ট সমাজসেবী আছেন, শ্রী দীপক প্রামাণিক মহাশয়, সামাদ মিয়া মহাশয়, জাকির হোসেন মিয়া মহাশয় এবং প্রধানের অভিভাবক আলতাফ হোসেন মিয়া মহাশয়, ওনারাও আমাদের পাশে আছেন এবং ওনারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এছাড়াও সর্বস্তরের মানুষ আমাদের সাথে আছেন, ব্যবসায়ী থেকে শুরু করে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ আমাদের সঙ্গে যুক্ত আছেন।
আপনাদের সভাপতিকে?
আমাদের জনবিকাশ সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি মূলত সাতজনের একটা গভর্নিং বডি। এই বডিতে বা কমিটিতে Motiul Alam president, Ajit Kumar Barman vice president, Pallab Barman secretary, Ashraful Basunia general secretary, Zulfikar Ali treasurer, Kajal Barman vice treasurer এবং সাকলিন মোস্তাক উনি হচ্ছেন কনভেনার। আপাতত এই সাতজনই আমাদের গভর্নিং বডির কমিটিতে আছেন।
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
নমস্কার, আমরা জনবিকাশ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি সবাই বসেছিলাম। আগামী 17 তারিখ রবিবার আমাদের এখানে আমরা এই এনজিওর পক্ষ থেকে একটা স্বাস্থ্য শিবির অনুষ্ঠান করব, সেজন্যই আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল।
এই যে 17 তারিখ প্রোগ্রামটা হচ্ছে, কী কী সুবিধা পাবে সাধারণ মানুষ?
এই স্বাস্থ্য শিবিরে শিলিগুড়ি লায়ন্স ক্লাব থেকে চক্ষু বিশেষজ্ঞরা আসবেন, পাশাপাশি শিশুরোগ বিশেষজ্ঞ, গাইনোকোলজিস্ট, জেনারেল ফিজিশিয়ান এই ডাক্তারবাবুরাও আসবেন এবং তারা ফ্রিতে ট্রিটমেন্ট করবেন।
আচ্ছা, এরপরেও কোনো কর্মসূচি নেওয়া হয়েছে আপনাদের, নাকি এটাই প্রথম?
অ্যাকচুয়ালি আমাদের এই অর্গানাইজেশনটার রেজিস্ট্রেশন নাম্বার আমরা পেয়েছি 18ই আগস্ট 2024। তো স্বাভাবিকভাবে এটাই আমাদের প্রথম কর্মসূচি। এর পরপরই আমরা চিন্তাভাবনা করছি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। তারপরে আমরা গ্রামের সাধারণ গরিব মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণ করার জন্য একটা প্রোগ্রাম বা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমি মতিউল আলম।
আচ্ছা, এই কমিটিতে আর কে কে আছে, তাদের নাম?
এখানে Ajit Kumar Barman vice president, Pallab Barman secretary, Ashraful Basunia general secretary, Zulfikar Ali treasurer, Kajal Barman vice treasurer, Saklin Mustak convener এবং আমি মতিউল আলম প্রেসিডেন্ট।